নমস্কার। আগামী 18ই মে 2025 সালে রাহু কেতু রাশি পরিবর্তন হচ্ছে। রাহু কেতু একই রাশিতে প্রায় 1.5 বছর ধরে অবস্থান করে থাকেন। এই রাহু কেতুর গোচরের গুরুত্ব খুব বেশি দেওয়া হয় জ্যোতিষশাস্ত্রে, কারণ এই রাশিতে এক রাশিতে 1.5 বছর ধরে থাকার জন্য একই জন্মছককে নাড়ি দিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখে এই রাহু কেতু। রাহু হচ্ছে বর্তমান কলিযুগের সব থেকে গুরুত্বপূর্ণ একটি গ্রহ, এর প্রভাব অত্যন্ত বেশি এবং রাহু কেতু একসঙ্গে মুভ করে থাকে। তাই আগামী 18ই মে 2025 সালে রাহু কেতু রাশি পরিবর্তনের জন্য মেষ রাশির মানুষদের কেমন কাটবে আগামী 1.5 বছর এই রাহু কেতু রাশি পরিবর্তনের জন্য আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মেষ রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাহু অবস্থান করবে আপনাদের রাশির একাদশ ভাবে, অর্থাৎ প্রাপ্তির ঘরে আগামী 18ই মে 2025 সালে। যখন একাদশ ভাবে যখন যে কোনো গ্রহ অবস্থান করবে তখন সেই গ্রহ কিন্তু ভালো ফলাফল বা শুভ ফলাফল দিয়ে থাকে। কেন একাদশ ভাব হচ্ছে আমাদের প্রাপ্তির ঘর, এখানে রাহু খুব বেশি ভালো ফলাফল দিয়ে থাকে। একাদশ ভাব থেকে আমাদের আয়, লাভ, সাফল্যকে বিচার করে থাকি। তাই আপনারা যে কাজে যান না কেন সেই কাজে সাফল্য এনে দেবে রাহুদেব, আপনাদের আর্থিক উন্নতি এনে দেবে। যার জুয়া, লটারি, ফটকা থেকে আচমকা ইনকাম এনে দেবে এই রাহুদেব একাদশ স্থানে থাকার জন্য। পূর্ণ টাকা কড়ি উদ্ধারের জন্য সময়টা খুব ভালো 18 মের পর থেকে, কারণ রাহু কিন্তু একাদশ ভাবে থাকা মানে পূর্ণ টাকা কড়ি উদ্ধারে সাহায্য করবে। যারা পাবলিক ডিলিংস করেন প্রচুর পরিমাণে, বহু লোকের সঙ্গে যোগাযোগ মারফত অনেক কিছু কাজ করতে হয়, তাদের একাদশভাবে রাহু অবস্থানের জন্য মেষ রাশির জন্য অত্যন্ত ভালো ফলাফল দেবে রাহুদেব একাদশভাবে থাকার জন্য, প্রাপ্তি এনে দেবেই দেবে। সেই সঙ্গে জুয়া, লটারি, ফটকা যারা কাটেন বা জুয়া খেলেন তারা কিন্তু এই সময় প্রচুর পরিমাণে সাকসেস হবে, সেখান থেকে আর্থিক উন্নতিকেও নির্দেশ করছে। তবে একটা কথা বলে রাখি, রাহু প্রথমে কিন্তু দেয়, আবার সেই যা দেয় তা কিন্তু সুদে আসলে কেড়েও নেয়। তাই রাহু দেওয়া অর্থ আপনি কিন্তু আপনার নিজের নামে ফিক্সড হিসেবে টাকা জমিয়ে রাখবেন, অথবা আপনার পরিবারের অন্য কারোর নামে আপনি টাকাটা রাখবেন, নিজের নামে রাখতে যাবেন না বা নিজের টাকা জমিয়ে রাখবেন না, সেই টাকা কিন্তু অর্থ ব্যয় করে দেবে বা রাহুর দ্বারা উৎপন্ন মান সম্মান যে কোনো মুহূর্তে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। কারণ রাহু কিন্তু যা দেয় তা কেড়ে নেয়। রাহুর এই জিনিসটা খুব ভাইটাল। একাদশভাবে রাহু কিন্তু খুব ভালো ফলাফল দিয়ে থাকে। এই রাহু একাদশভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করবে আপনার রাশির সপ্তম ভাবে একটা বিবাহ করে। এই সময় আপনাদের বিবাহ হওয়ার একটা জোরালো কানেকশন তৈরি করে দেবে। হট করে বিবাহ হয়ে যায়, আচমকা বিবাহ হওয়ার জন্য রাহু আপনাকে কানেকশন তৈরি করে দেবে। কারণ রাহু হচ্ছে ঘটকের কাজ করে থাকে, তাই আচমকা বিবাহ, হট করে বিবাহ হওয়ার জন্য মেষ রাশির মানুষেরা এগিয়ে থাকবেন এই 2025 সালে মে মাসে 18 তারিখের পর থেকে। সেই সঙ্গে রাহু সপ্তমে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন। 10 জন মানুষের সঙ্গে আপনার যোগাযোগ বাড়িয়ে দেবে। যারা ব্যবসা করেন ব্যবসায় কিন্তু শ্রীবৃদ্ধি হবে, অর্থাৎ যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। এই রাহু আপনাদের থার্ড হাউসে দৃষ্টি প্রদান করছে, তার নবম দৃষ্টি। এর ফলে আপনাদের কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। যারা সেলসম্যানে কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, মানুষকে টুপি পরিয়ে খান, এক কথায় বলতে গেলে মানুষকে ঠকিয়ে ইনকাম করেন, টুপি পরিয়ে খান যাকে বলা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু রাহু একাদশভাবে অবস্থানের জন্য অত্যন্ত ভালো কম্বিনেশন তৈরি করেছে। এই সময় আচমকা অর্থনৈতিক ইনকাম এনে দেবে, সেখান থেকে প্রাপ্তি এনে দেবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার করে দেবে, কমিউনিকেশন স্কিল বাড়িয়ে দেবে। দেখবেন আপনারা অনেকেই যে একজন মানুষ ফেসবুক খুললো, তার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট খুব কম লোক পাঠাচ্ছে। আবার একজন আছে এমনই, ফেসবুকে অ্যাকাউন্ট খোলা মাত্রই গাদা গাদা মানুষের সঙ্গে তার কমিউনিকেশন হয়ে গিয়ে প্রচুর পরিমাণে তার ফ্রেন্ডস বেড়ে গেল। এই যে আচমকা বেড়ে যাচ্ছে, বা আচমকা দেখবেন একজন মানুষ নিচতলার মানুষ হট করে একবার হাই লেভেলে উঠে যাচ্ছে, মানে তার উন্নতি হচ্ছে। এই যে উন্নতি, একটা একটা ভিখারিকে, পথের ভিখারিকে একটা উঁচু লেভেলে নিয়ে যাওয়া, ফিল্ম মিডিয়ার কাজকর্ম, কমিউনিকেশন বাড়িয়ে দেওয়া, এগুলো রাহুর কাজ। রাহু কিন্তু আচমকা রাতারাতি মানুষকে উঁচু জায়গায় নিয়ে যেতে সাহায্য করে। এটা খুব ভাইটাল একটা জিনিস। সেই সঙ্গে কেতু অবস্থান করবে আপনার পঞ্চম ভাবে। এরপরে যারা কম্পিউটার নিয়ে যারা পড়াশোনা করেন, কম্পিউটার শেখান, রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গোয়েন্দা হয়ে কাজকর্ম করেন, সিক্রেট কোনো কিছু নিয়ে ব্যবসা করেন বা কাজকর্ম করেন, তাদের কিন্তু সময়টা অত্যন্ত ভালো পঞ্চম ভাবে কেতুদেব অবস্থানের জন্য। কিন্তু আবার এই পঞ্চম ভাবে কেতু কিন্তু মিসক্যারেজ করিয়ে দেয়। যারা সন্তান নিতে ইচ্ছুক অবশ্যই ডাক্তার অবশ্যই কনসাল্ট করে রাখবেন, জ্যোতিষীর কাছে পরে আসবে, আগে ডাক্তার অবশ্যই কনসাল্ট করে রাখবেন, কারণ এই পঞ্চম ভাবের কেতু মিসক্যারেজ করিয়ে দেয়। পঞ্চম ভাবে কেতু আত্মহত্যার ইচ্ছে বা প্রবণতাকে বাড়িয়ে দেয়, তাই এগুলোও মাথায় রাখবেন। দেখুন, আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র এই রাহু কেতুর গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা আপনার বাড়িতে রয়েছে, সেখানে দেখতে হবে রাহু এবং কেতুর অবস্থান এবং বর্তমান সময় দশা অন্তর্দশা দেখতে হবে। যদি জন্মছকে যদি রাহু কেতুর অবস্থান যদি ভালো থাকে এবং এই সময় যদি ভালো কোনো গ্রহের বা শুভ কোনো গ্রহের দশা দশা চলে, তাহলে আমার যে বলা যে ভালো ভালো কথাগুলো আপনার জীবনে অবশ্যই ফলপ্রসূ হবে। তাই জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই জন্মছককে বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিশ্লেষণ করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।